আপনার ব্যাংক চেক যে কোনো কারণে কারো কাছে হস্তগত হতেই পারে, তার মানে এই নয় যে চেক গ্রহীতা কোটি কোটি বা লক্ষ লক্ষ টাকা আপনার কাছে পাবে। কাজেই চেক ডিসঅনার হলেই যে আসামির সাজা কিংবা চেকে উল্লেখিত টাকা পরিশোধ করতে হবে এমনটি কিন্তু নয়। কারোর সাথে লেনদেন কিংবা দেনা পাওনা নেই এমন ব্যক্তির কাছে থাকা চেক অকার্যকর হিসেবে গণ্য হবে, এমনটিই বলছেন উচ্চ আদালত। এর জন্য আপনাকে কি করতে হবে, কোর্টের সামনে আপনার কোন বিষয়গুলো প্রমাণ করতে পারলে আপনি সেই মিথ্যা মামলা থেকে খালাস কিংবা অব্যাহতি পেতে পারেন, সে সকল বিষয়ে বিস্তারিত কথা বলতে আমি পি এম সিরাজুল ইসলাম সিরাজ প্রামাণিক, আইনজীবী, বাংলাদেশ সুপ্রিম কোর্ট, আজ আপনাদের মাঝে হাজির হয়েছি। তবে মূল আলোচনা শোনার আগে আমাদের law tips bd চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটনে ক্লিক করুন। আমরা সবাই জানি যে প্রতিদান ছাড়া যেমন চুক্তি হয় না, তেমনি প্রতিদান ছাড়া কোনো হস্তান্তরযোগ্য দলিল কার্যকর করা যাবে না। কাজেই স্বাক্ষর সহ চেক কারো নিকট হস্তগত হলেই কিংবা ব্যাংক চেক ডিসঅনার করলেই চেকের মামলায় আসামিকে এখন থেকে আর শায়েস্তা করা যাবে না। প্রতিদান বা দেনা পাওনা বা লেনদেন প্রমাণ করতে না পারলে মামলায় আসামি খালাস পাবে, এমনটিই বলছে আমাদের সংশ্লিষ্ট উচ্চ আদালত। বিশেষ করে লুকমান বনাম আয়ুব আলী এবং রাষ্ট্র মামলা, যা আটত্রিশ বিএলডি পৃষ্ঠা নাম্বার ছয়শো ষোলো, ছয়শো সতেরো থেকে ছয়শো বিশ পৃষ্ঠায় উচ্চ আদালতের একটি দারুণ সিদ্ধান্ত রয়েছে। কেস স্টাডিটা এরকম যে বাদী কুমিল্লার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত আসামির বিরুদ্ধে এই মর্মে একটি নালিশি মামলা দাখিল করেন যে আসামি বাদীর নিকট থেকে ঋণ হিসেবে চল্লিশ লক্ষ টাকা ঋণ গ্রহণ করার পর উক্ত ঋণ পরিশোধের নিমিত্তে উক্ত পরিমাণ টাকা সম্বলিত একটু চেক বাদীর অনুকূলে ইস্যু করেছিলেন। উক্ত চেক নগদায়নের জন্য ব্যাংকে জমা দিলে সিগনেচার ডিফার্স, অর্থাৎ চেকের স্বাক্ষরে মিল নেই মন্তব্য সহ চেকটি ডিসঅনার হয়। এরপর বাদী আসামি বরাবর একটি লিগেল নোটিশ প্রেরণ করেন। আসামি উক্ত লিগেল নোটিশ প্রাপ্ত হলেও বাদীর অনুকূলে টাকা পরিশোধের কোনো উদ্যোগ গ্রহণ করে নাই। নালিশটি দায়েরের পর আসামি সমনপ্রাপ্ত হয়ে জামিন হলে মামলাটি বিচারের জন্য কুমিল্লার অতিরিক্ত দায়রা জজ চতুর্থ আদালতে আসে। উভয় পক্ষের সাক্ষ্য প্রমাণাদি নিয়ে আসামিকে এই মামলার দায় থেকে মাননীয় আদালত খালাস প্রদান করেন। এই মামলার রায় দিতে গিয়ে আদালত তার পর্যবেক্ষণে বলেন যে আসামি সাফাই সাক্ষীর মাধ্যমে প্রমাণ করতে সক্ষম হয়েছে যে বাদীর সাথে তার কোনো বৈধ লেনদেন বা চেক সম্পর্কিত কোনো কনসিডারেশন ছিল না। উক্ত রায় এবং আদেশ দ্বারা সংক্ষুব্ধ হয়ে বাদী মহামান্য হাইকোর্ট বিভাগে একটি ফৌজদারি আপিল দায়ের করেন। হাইকোর্টে একটি একক বেঞ্চ নিম্ন আদালত কর্তৃক প্রচারিত ওই আদেশ এবং রায়টি বহাল রাখেন। ওই রায় হাইকোর্ট বিভাগ এনআই অ্যাক্টের ধারা নয় এবং তেতাল্লিশ ধারা ব্যাখ্যা করে মন্তব্য করেন যে মামলার ঘটনা এবং পরিবেশ পরিস্থিতি প্রমাণ করে না যে বাদী আপিলকারী নালিশি cheque holder in due course ছিলেন। আদালত আরও মন্তব্য করেন যে নালিশি চেকটির বিপরীতে কী কনসিডারেশন ছিল, অর্থাৎ কী জাতীয় দেনাপাওনা ছিল তা বাদী প্রমাণ করতে রীতিরকম ব্যর্থ হয়েছে। আসামি সাফাই সাক্ষী দিয়ে তার ডিফেন্স প্লি প্রমাণ করতে সক্ষম হয়েছে। আসামি সাফাই সাক্ষীর মাধ্যমে আরও প্রমাণ করতে সক্ষম হয়েছে যে আসামি কোনো ঋণ পরিশোধের জন্য তর্কিত চেকটি বাদীর অনুকূলে ইস্যু করেন নাই।
সম্মানিত ভিউয়ার্স, নিশ্চয়ই বুঝতে পারলেন শুধু চেক কারো নিকট হস্তগত হলেই চেকের মামলায় এখন থেকে আর সাজা দেওয়া যাবে না। লেনদেন, দেনা পাওনা কিংবা কোনো প্রতিদান, কনসিডারেশন ছিল এমনটি অবশ্যই মাননীয় আদালতে প্রমাণ করতে হবে, নতুবা আসামি খালাস পাবে। কাজেই একজনের চেক নিয়ে আরেকজন অপরিচিত লোক মামলা করলে কিংবা চেকটি জোর করে নিলে কিংবা চেকটি প্রতারণা করে চেক আদায় করলে কিংবা চুরি হওয়া চেক নিয়ে কেউ মামলা করলেই ভয় পাবার কিছু নেই। আপনি মামলাটি শেষ পর্যন্ত লড়ে যান, সত্যের জয় হবেই। সম্মানিত ভিউয়ার্স, এই সংশ্লিষ্ট বিষয়ে যদি উচ্চ আদালতের কোনো সিদ্ধান্ত, কোনো ডিসচার্জের আবেদন, সাফাই সাক্ষী কিংবা যুক্তিতর্ক উপস্থাপন, উচ্চ আদালতে কোয়াস্ট আবেদন ইত্যাদির প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভিডিওর স্ক্রিনে mobile number, email, WhatsApp number দেওয়া আছে। আমরা উপযুক্ত সম্মানী প্রাপ্তির মাধ্যমে আপনাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।